নববর্ষ মানেই শুধু খাওয়া দাওয়া নয়, তার সাথে রয়েছে অনেক ধরনের নিয়মকানুন। আমাদের খোট্টা সমাজে কি কি নিয়মকানুন রয়েছে সেটা তোমাদের সাথে আজকে সবটা শেয়ার করব। আমাদের এখানে নববর্ষ তিন দিন ধরে পালন করা হয়। প্রথম দিন সন্ধ্যাবেলা আমাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে রুটির প্রসাদ দেওয়া হয়। পূর্বপুরুষদের রুটি পুজো করার পাশাপাশি আমাদের এখানে আর একটা পুজো হয় যেটাকে ঘাঁটো পূজা বলে। এই হচ্ছে ঘাঁটো ঠাকুর। পূর্বপুরুষদের উদ্দেশ্যে যা যা প্রসাদ লাগানো হয় আমাদের এই ঘাঁটো ঠাকুরকেও ঠিক তাই খাওয়াতে হয়। এই ঘাঁটো ঠাকুর তিন দিন থাকে। প্রথম দিন একবার খাওয়াতে হয়। পূর্বপুরুষদের উদ্দেশ্য করে আমরা যে রুটি, কলা, গুড়, দুধ দিয়ে প্রসাদ দিই, সেই একই প্রসাদ এই ঘাঁটো ঠাকুরকেও খাওয়ানো হয়। মা এখানে ঘাঁটো ঠাকুরকে প্রসাদ খাইয়ে একটা ডালার মধ্যে ঠাকুরগুলোকে ভালো মতো করে রেখে ঢেকে দেওয়া হয়। ঘাঁটো ঠাকুরের পূজা কুমারী মেয়েরাই করে, কিন্তু আমার একটু অসুবিধা থাকায় মাকে এই পূজা করতে হয়েছে। এটা হচ্ছে কাকুর মেয়ে, দেখো কি মিষ্টি তাকে দেখতে, সেও ঘাঁটো ঠাকুর নিয়েছে। দেখো তার পুজো করা শেষ হয়ে গেছে। পূজা হয়ে গেল, ভালো লাগলো পূজা করতে? সেই মজা বল। উঠিয়ে নে এবার যা।
থালার মধ্যে সবটা উঠিয়ে নিবি।
থালা তো ডালি কই?
থালাতে উঠেছি।
ডালি নাই। বাহ ভালো হয়েছে।
উল্টে দিলেন এবার।
না বাটি হয়ে গেল, পূজা হয়ে গেল বল। ছোট্ট দেখে মেয়ে পূজা করলো। তিন দিনের মধ্যে প্রথম দিন আমাদের এইভাবেই কাটে। দ্বিতীয় দিন সকালে উঠে দেখি বাবা কলা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকো তাহলে আমি তোমাদেরকে বলেছিলাম যে বাবার কলার প্রতি একটা আলাদাই ভালোবাসা আছে। বাবাকে দেখো কত সুন্দরভাবে কলার যত্ন করছে। এরপরে বাবা কলাগুলো পাকতে দেবে। ঘাঁটো ঠাকুর যেহেতু তিন দিন থাকে, দ্বিতীয় দিন ঘাঁটো ঠাকুরকে তিনবার খাওয়াতে হয়। দ্বিতীয় দিন ছাতু বাড়া হয়, যেটা তোমরা অনেকেই জানো। নদীতে গিয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে ছাতু মেখে পুজো করা হয়। যেহেতু দ্বিতীয় দিন ছাতু বাড়া, তাই তিনবারের মধ্যে ঘাঁটো ঠাকুরকে প্রথমবার ছাতু খাইয়ে শুরু করতে হয়। বাকি দুবার অন্য ফলমূল খাওয়ালেও চলে। মা প্রথমবার ছাতু খাইয়ে দিয়েছে, আমি দ্বিতীয়বার তরমুজ খাওয়াচ্ছি। এই ঘাঁটো ঠাকুর হচ্ছে আমাদের প্রতিদিনের ব্যবহার করা কিছু বাসনপত্র, যেমন বাটি, ছোট ছোট গ্লাস, সেই আকারেরই তোমরা এই ঠাকুরকে দেখতে পাবে। ঘাঁটো ঠাকুরকে খাওয়ানো শেষ হয়ে গেছে, ধূপকাঠিও দেখানো শেষ। এরপরে তিনবার জলের ধার দিয়ে ঘাঁটো ঠাকুরগুলোকে ডালির মধ্যে তুলে নেব। প্রথম দিন যেদিন ঘাঁটো ঠাকুর দিয়ে যায় তখনই সঙ্গে সঙ্গে লাল সুতো সবগুলো ঠাকুরের মধ্যে দিতে হয় আর ডালির মধ্যে রেখে দিতে হয় সিঁদুর। তিনবারের মধ্যে দুবার ঘাঁটোকে খাওয়ানো শেষ। এবার আমার কাকু ঠাকুরদা আর ঠাকুরমাকে নদীতে খাওয়ার দিতে যাবে। আমের সময় এলে যতক্ষণ না ছাতু বাড়া হয়, অর্থাৎ পূর্বপুরুষদেরকে আম ছাতু দেওয়া হয়, ততক্ষণ কিন্তু আমরা আম খেতে পাই না। আজ পূর্বপুরুষদের উদ্দেশ্যে আম পুজো করা হয়ে গেছে, তাই আজ থেকে আমরা আম খেতে পাবো। ছাতু বাড়ার দিন যেহেতু আমাদের আম খেতে হয়, তাই বাড়িতে আমের বিভিন্ন পদ রান্না করা হয়। আমার ঠাকুরদা আর ঠাকুরমা অনেক দিন হলো মারা গেছে। ঠাকুরদা তো আমার জন্মের আগেই মারা গেছে, আর ঠাকুরমা আমার জন্মের অনেক পরে। পূর্বপুরুষদের উদ্দেশ্যে এখনও যে নদীতে খাওয়ার পুজো করা হয়, এটা দেখে আমার খুব ভালো লাগলো। কাকু আর আমি নদীতে খাবার দিয়ে এসে আমি আবার খেতে বসে গেছি। আমের বিভিন্ন ধরনের পদ আজকে মা রান্না করেছে, আম ডাল, আমের চাটনি, আর আজ কাঁঠাল খেতে হয় তাই কাঁঠালের তরকারি, লাউয়ের তরকারি, আলু ভাজা আর পটল ভাজা। এই সিজনে আজ প্রথম আম খেলাম, আজ ভাত খেতে বেশ ভালো লাগছিল। ঘাঁটো পূজার দ্বিতীয় দিন রং করতে হয়। আমি আর আমার কাকুর মেয়েটা দুজনের ঠাকুর এক জায়গায় রেখে রং করতে বসেছি। রং করার জন্য আমি এখানে তুলি নিয়ে নিয়েছি আর ফেব্রিকের কিছু কালার নিয়ে নিয়েছি। আমরা এখন এই ফেব্রিক দিয়ে রং করি, কিন্তু আগেকার দিনে ফেব্রিক দিয়ে রং করা হতো না। আতপ চাল বেটে সাদা রং করা হতো, তারপরে সেই সাদা রং শুকিয়ে গেলে ওর উপরে অন্য কোনো রং করা হতো। এখন তো কুমোরেরা আমাদের বাড়িতে ঘাঁটো ঠাকুর দিয়ে যায়, কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন আমি আর দিদি বাগানের মধ্য দিয়ে নদী পার হয়ে ঘাঁটো ঠাকুর আনতে যেতাম কুমোরের বাড়ি। আর এই ঘাঁটো ঠাকুর নেওয়ার একটা প্রথা ছিল, ছিল বলবো না, এখনও আছে। এই ঘাঁটো ঠাকুর কিনতে কিন্তু টাকা দিতে হয় না। এই ঘাঁটো ঠাকুর নেওয়ার জন্য যার বাড়িতে যা শস্য হয় কুমোরকে সেই শস্য দিয়ে এই ঘাঁটো ঠাকুর নিতে হয়। কিন্তু এখনকার দিনে চাষের কাজ প্রায় উঠে যাচ্ছে, যেহেতু চাষের কাজে তেমন একটা লাভ হয় না, তাই সবার বাড়িতে শস্যের চাষ প্রায় কমেই গেছে। তাই অনেকেই এখন টাকা দিয়ে এই ঘাঁটো ঠাকুরগুলো নিয়ে নিচ্ছে। কিন্তু আগের যে প্রথাটা ছিল সেটাই আমার বেশ ভালো লেগেছে। আমি যখন ছোট ছিলাম আরও একটা জিনিস দেখতাম যে আমাদের গ্রামের প্রতিটা কুমারী মেয়েই প্রায় এই ঘাঁটো পূজা করে, কিন্তু এখন যত দিন যাচ্ছে এই ঘাঁটো পূজার চল প্রায় উঠেই যাচ্ছে। ঘাঁটো রং করে রেখে দিয়েছি। আজ হচ্ছে নববর্ষ। নববর্ষের দিন সকাল সকাল উঠেই দেখি মা লুচি করছে পুজো করার জন্য। যেহেতু মাসের প্রথম দিন তাই ঠাকুরকে দুধ খই দেবে বলে এখানে মা খই ফুটিয়ে রেখেছে। আর নববর্ষের দিন মা যে শাড়িটা পরে প্রথমে সেই শাড়িটা ঠাকুরের কাছে রাখে। এই যে ঘাঁটো ঠাকুরগুলো রং করা হয়ে গেছে। আমি একটা ঠাকুরই রং করেছি, বাকি ঠাকুরগুলো দিদি আর আমার বাড়ির পুচকিটা মিলে রং করেছে। আমি সবগুলো ঠাকুর রং করতে পারিনি, যেহেতু আমার একটু শরীর খারাপ লাগছিল। ঘাঁটো পূজার তৃতীয় দিন অর্থাৎ নববর্ষের দিন এই ঘাঁটো ঠাকুরকে সাতবার খাওয়াতে হয়। সাতবারের মধ্যে তিনবার কিন্তু তিনটে জিনিস খাওয়াতেই হবে। এক হচ্ছে গুড় ছোলা, দ্বিতীয় হচ্ছে দুধ, আর তৃতীয় হচ্ছে আম ছাতু, যেটা নদীতে গিয়ে খাওয়াতে হয়। দেওয়ালে যে একটা পৃষ্ঠায় ফুল করা দেখছো সেটাকে কোবরা বলে। আমাদের যখন পুরনো বাড়ি ছিল তখন সেই পুরনো বাড়ির দেওয়ালে এই রকম ফুল এঁকে কাগজ সাঁটা হতো না, তখন দেওয়ালের গায়েই বিভিন্ন ধরনের শিল্পকলা করা হতো। কেউ কেউ দেওয়ালের গায়ে বিভিন্ন ধরনের ফুল আঁকতো, আবার কেউ কেউ আমাদের খোট্টা সমাজের জীবনযাত্রার চিত্রটাকে তুলে ধরতো। এখানে দেখো আমার বাড়ির পুচকিগুলো ঘাঁটো পূজার প্রসাদ দেওয়া নেওয়া করতে এসেছে।
যেহেতু নববর্ষ, নববর্ষের দিন আমরা গুরুজনকে প্রণাম করে দিনটা শুরু করি। আমার বাড়ির পুচকিটাকে দেখো, সে দিদিকে প্রণাম করতে দেখে নিয়ে সে ওর মাকে প্রণাম করছে। বাড়িতে ঘাটকে ছবার খাওয়ানো হয়ে গেছে, একবার বাকি থাকে যেটা নদীতে খাওয়াতে হয়। নদীতে বিদায় দেওয়ার সময় এই খাবারটা শেষবারের মতো খাইয়ে দিয়ে ঘাটকে বিদায় করা হয়। আগে যখন আমরা নদী আসতাম তখন নদীতে জায়গা হতো না এই ঘাটো ঠাকুর রেখে পুজো করার। আর এখন দেখো আমার বাড়ির মেয়েগুলো ছাড়া বাকি আর কাউকেই এই নদীতে দেখা যাচ্ছে না। ঘাটো ঠাকুরকে বিসর্জন করার আগে মুখের মধ্যে লুচি নিতে হয়। ঘাটো ঠাকুরকে যখনই জলে ডুবানো হয় তখনই সাথে সাথে মুখ থেকে লুচিটা ছেড়ে দিতে হয়। এই নিয়ম সংস্কৃতিগুলো কতই না সুন্দর। যারা এই সংস্কৃতিগুলো ভুলে গেছে আমার মনে হয় তারা মানুষ হিসেবে অর্ধেকটা বেঁচে আছে। ঘাটো বিসর্জন করে নিয়ে আমি চলে গিয়েছিলাম ঘুরতে। নববর্ষতে নিজের সংস্কৃতি নিয়মকানুন সব কিছুই পালন করা হলো, তাহলে পেট পুজোটা কেন বাদ থেকে যায়? চলে গিয়েছিলাম পেট পুজো করতে। নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি আর মাটনের একটা ডিশ। বিরিয়ানিটা বেশ ভালো ছিল, খেয়ে নিয়ে পার্কের মধ্যে একটু ঘুরতে বেরিয়ে গিয়েছিলাম। নববর্ষতে আমি এই ড্রেসটা নিয়েছি। এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।